হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ ইউসুফ খান। ভিউয়ার্স, আপনাদেরকে দেখাবো আজকে আমি বৈশাখীর শাড়ি কালেকশন, বৈশাখীর সাদা লাল বাটিকের কালেকশনগুলো।
হয় চিল্লাইস না, হয় বেটা চুপ।
অসাধারণ কালেকশন, আর কাপড়টি কিন্তু খুবই অসাধারণ, খুবই ভালো অর্গেন্ডি কাপড়ের উপরে কিন্তু বৈশাখী শাড়ির কালেকশন। তো শাড়িটা তো আপনারা দেখতেই পাচ্ছেন যে এটা কিন্তু পরানো হয়েছে। তো সবচেয়ে একটু আকর্ষণ যে একটা জিনিস, সেটা আপনারা একটু পরে দেখতে পারবেন।
ইয়াসিনের গায়ে
খুবই দারুণ। আগে আমি শাড়িটাই দেখাই, তারপর আমি পরবর্তী যে আকর্ষণটা সেটা আপনাদেরকে একটু পরে দেখাবো। এই তো খুবই দারুণ। এই ডিজাইনটা কিন্তু কুচির উপরে থাকবে, আর কুচিটা তো দেখতে পাচ্ছেন খুবই দারুণ।
আকর্ষণ দেয় আমার চেহারা,
এটা হচ্ছে পাড়ের এই ডিজাইনটা, পাড়ে এটা আসবে। এটা কিন্তু ব্লাউজটা রয়েছে আলাদা, তো এটা কিন্তু শুধু আমি শাড়িটা পরিয়েছি, ব্লাউজটা কিন্তু পরানো হয় নাই। এই যে দেখুন, তো ব্লাউজটা আসবে, আর এটা কিন্তু আঁচলটা দেখতে পাচ্ছেন, খুবই দারুণ, অসাধারণ একটা ডিজাইন রয়েছে এটা। আর একটু ঘুরো, এই যে হ্যাঁ, এটা হচ্ছে আঁচলটা, খুবই দারুণ।
আকর্ষণটা হচ্ছে ইয়াসিন।
তো এটা যখন আপনারা সুন্দর করে ব্লাউজটা বানিয়ে বৈশাখীতে পরবেন, অসাধারণ লাগবে।
দুলা মামা আইতেছে।
তো আকর্ষণ যে জিনিসটা সেটা হচ্ছে এই যে দেখুন, এটা হচ্ছে আমাদের ইয়াসিন, ওকে আমি পরিয়েছি, তো কেউ হাসবেন না, আর এটা অন্য কোনো মাইন্ডও নেবেন না। তো এটা কিন্তু অনেকগুলো রয়েছে, তো যারা বৈশাখী শাড়ি নিতে চান অবশ্যই চলে আসবেন।
শাড়ি উঠেছ বৈশাখী শাড়ি কিন্তু
তো আমি প্রথমে অ্যাড্রেস দিয়ে নিয়েছি, Billal Enterprise 208 209 সুপার সেন্টার, তৃতীয় তলা 370 এলিফেন্ট, ঢাকা 1205। আর পিছনে কিন্তু একটা কন্ট্যাক্ট নাম্বার দেওয়া রয়েছে, দেখুন 01645831620, দুটি নাম্বার রয়েছে, যে কোনো নাম্বারেতে কিন্তু ফোন করে চলে আসতে পারেন আমাদের শপে। তো ভিউয়ার্স দেখুন, এটা বৈশাখীর সাথে কিন্তু আরও কিছু বাটিকের শাড়ি কালেকশন এসেছে আমাদের শপে, অনেকগুলো বাটিকের কালেকশন। তো আমি দেখাচ্ছি আপনাদেরকে, দেখুন একটু ধৈর্য সহকারে পুরো ভিডিওটা আমাদের দেখবেন। তো আমাদের কিন্তু আজকে ইয়াসিন কিন্তু আমাদেরকে শাড়ি কালেকশনগুলো দেখাচ্ছে। এটা দেখুন ব্লু কালারের মধ্যে, লাইট ব্লু কালার, উপরে নিচে কিন্তু অরেঞ্জ কালারের মধ্যে বাটিক করা প্রিন্ট। আর আঁচলটা কিন্তু আসবে উপরে নিচে যে প্রিন্টটা রয়েছে সেই প্রিন্ট আসবে। এটা হচ্ছে আঁচলটা, দেখুন খুবই দারুণ, খুবই দারুণ। আর ব্লাউজ পিসটা দেখা, পুরোটা খুলতে হবে না, তুমি ব্লাউজ পিসটা দেখিয়ে দাও। তো প্রাইস তো আমি এখনো বলিনি, আমার প্রাইস কিন্তু বরাবরের মধ্যেই থাকবে 650 টাকা। এটা হচ্ছে ব্লাউজ পিসটা। তো এটা হচ্ছে হলুদের মধ্যে আসবে, আর পাড়ে কালারটা রয়েছে কিন্তু রেড কালার, দেখুন পাড়ে কিন্তু লাভ ডিজাইন রয়েছে, খুব সুন্দর ডিজাইনটা। তো আঁচলটা কিন্তু এই ডিজাইনটাই আসবে আঁচলটা। এটা হচ্ছে ব্লাউজ পিস। তো বৈশাখীর কালেকশন যারা নিতে চান অবশ্যই দ্রুত চলে আসবেন আমাদের শপে আর নিয়ে নেবেন আপনাদের বৈশাখী কালেকশনের শাড়িগুলো।
আগের শাড়িটায় ফিরোজা ছিল পাইরে, এটাই নাই।
তো এটা কিন্তু আবার ডিজাইনটা ভিন্ন, এটাও বৈশাখী শাড়ি, এটার পাড়ের ডিজাইনটা দেখতে পাচ্ছেন খুব সুন্দর, যে দেখুন। তো সব কিন্তু পরানো সম্ভব না, জাস্ট একটা আপনাদেরকে পরিয়ে তারপরে দেখিয়েছি ডিজাইনটা কীভাবে কীরকম আসবে শাড়িগুলো। আর এটার আঁচলটা কিন্তু এরকমই আসবে, পাড়ের ডিজাইন, প্রত্যেকটা শাড়ির পাড়ের যে ডিজাইনটা রয়েছে সেটা আঁচলে থাকে। এটা হচ্ছে ব্লাউজ পিস। আর এটা হচ্ছে দেখুন মাকড়সা প্রিন্টের এই ডিজাইনটা। আর প্রত্যেকটি অবশ্যই বাটিকের শাড়ি, এগুলো বাটিকের।
সোহাগ ভাই রাতে থাকবেন নি?
এটা হচ্ছে পাড়ের ডিজাইনটা থাকবে দুই উপরে নিচে, আর আঁচলটা কিন্তু পাড়ের ডিজাইনটাই আসবে।
দুই পাশে কাজ শেষ হইতে হইতে
তো ব্লাউজ পিসটা দেখিয়ে দাও। তো এটা হচ্ছে ব্লাউজ পিস, মাকড়সা প্রিন্টের আরেকটি ডিজাইন। এটা কালারগুলো কিন্তু দারুণ। আর যেহেতু বাটিকের শাড়ির কাপড়টা কিন্তু অর্গেন্ডি কাপড়ের মধ্যে, আর বাসায় কিন্তু আপনার যেভাবে খুশি, যারা সবসময় শাড়ি পরে থাকেন এগুলো কিন্তু বাসায় যেভাবে খুশি রাফ ইউজ করতে পারেন, খুবই আরামদায়ক কাপড়। আর শখের বিষয়ে যারা পরেন তারাও কিন্তু নিতে পারেন, খুবই ভালো কাপড় এগুলো। এটা কিন্তু বৈশাখীতে পরতে পারেন, এটা কিন্তু বৈশাখী শাড়ি।
জায়গা ছোট হয়ে গেছে।
আঁচলটা থাকবে এটা এরকম পাড়ের ডিজাইনে। এটা হচ্ছে ব্লাউজ পিস। তো প্রাইস কিন্তু সবগুলোর একই থাকবে, 650 টাকা। পুরো জমিটাতে কিন্তু অ্যাঙ্গেলে প্রিন্টার থাকবে, আর দুই আঁচলে কিন্তু এটা থাকবে দেখুন।
ওই মার্কেটে আপনারা, ওই মার্কেটে আপনারা
তো প্রাইস কিন্তু 650। ব্লাউজ পিসটা দেখাও। তো এটা হচ্ছে ব্লাউজ পিস। তো প্রাইস কিন্তু সবগুলো 650 টাকা। তো ভিউয়ার্স, এ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আর যারা আমাদের চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করেনি তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে ফেলুন, আর বেল বাটনটি টিপতে একেবারে ভুলবেন না নতুন নতুন ভিডিওর আপডেট পেতে। আর যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর সবাইকে একটা রিকোয়েস্ট করবো, সেটা হচ্ছে আমাদের ভিডিওগুলো লাইক দেবেন, কমেন্ট করবেন, আর বেশি বেশি করে শেয়ার করবেন। তো এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।